Hello everyone, welcome to my YouTube channel motivationaljourney.
যে ছয়টি গুণ থাকলে আপনি সম্মানিত হবেন। নাম্বার ওয়ান, যে কোনো পরিস্থিতিতে ভেতরে ভেতরে রেগে গেলেও নিজেকে সংযত ও শান্ত করার চেষ্টা করুন বা শান্ত রাখার চেষ্টা করুন। নাম্বার দুই, নিজে সবসময় বেশি কথা বলবেন না এবং অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন, এমনিতেই সবার সম্মান পাবেন। নাম্বার থ্রি, অন্যের সম্মান পাওয়ার জন্য আপনার মধ্যে অবশ্যই অনেক সাহায্য করার মনোযোগ থাকতে হবে বা মনোভাব থাকতে হবে, সেটা কিন্তু যেন লোক দেখানো না হয়। নাম্বার ফোর, আপনি যদি কাজে দক্ষ ও সৎ হন তাহলে মানুষ আপনাকে এমনিতে সম্মান ও শ্রদ্ধা করবে। নাম্বার ফাইভ, অন্যের কাছ থেকে সম্মান আশা করলে আপনার মাঝেও অবশ্যই নিজের ভুল স্বীকার করার বা তা শুধরে নেওয়ার গুণ থাকতে হবে। নাম্বার সিক্স, নিজের প্রতি কখনোই বিশ্বাস হারাবেন না। কোনো কাজ ভুল করলে তার জন্য হতাশা না হয়ে খুব শীঘ্রই আত্মবিশ্বাসের সঙ্গে সেই কাজটির সমাধান খুঁজে বের করতে হবে।